আবারও কিন্তু শুরু হয়ে গেছে জাতীয় ফল মেলা 2025 ফার্মগেট খামার বাড়িতে। তো এখন আমরা এই ফল মেলার ভিতরে ঢুকবো এবং এটার ভিতরে দেশীয় কি কি ফল আছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসেন, দেশি ফল খাই, আসুন ফলের গাছ লাগাই। ও, শুরুতে এখানে শাপলা ফুলের মতো একটা ডিসপ্লে আছে, সুন্দর। তরমুজ, কাঁঠাল, জাম্বুরা আছে, নারিকেল, কলা, পেয়ারা, সবগুলাই দেশীয় ফল। আচ্ছা, এখন আমি একটা স্টলে ঢুকি এবং স্টলের ভিতর কি কি ফল আছে সেইটা দেখাই। বাদামি লেবু, এটাও বাদামি লেবু। এদিকে ড্রাগন ফলও আছে। নারকেলের সাইজটা দেখেন, বাড়ি নারকেল, ওরে ভাই রে ভাই, এটা পরিপক্ক নারকেলের ওজন হয় 1500 থেকে 1700 গ্রাম। সাইজ দেখছেন? এই যে এই ফলের নাম হচ্ছে রামবুটান, এটা বাংলাদেশে নতুন আসছে ফলটা। করমচা, করমচা তো আমরা মোটামুটি সবাই চিনি। এটা হচ্ছে অরবরই, তেঁতুল, এই যে এটা হচ্ছে খুদিজাম। বাহ, আনকমন ফলগুলো দেখে ভালো লাগে। মেলায় না আসলে হয়তো বা জানতামই না যে কাঁঠালের কেক হয়, কাঁঠালের বিরিয়ানি হয়, কাঁঠালের সাসলিক, কাঁঠালের কাঠি কাবাব, কাঁঠালের পিৎজাও আছে, ডাবের পুডিং, কাঁঠালের পায়েস, ও কাঁঠালের বিচির কোরমা। এই যে আরেকটা আনকমন ফল দেখলাম, এটা হচ্ছে করসল। শেপটা হচ্ছে আমের মতো, আর গায়ের এটা হচ্ছে যে আতা ফল হয় না, আতা ফলের মতো প্রায়। লেবু আমার হাতের থেকে বড়। নতুন, একদম নতুন ফল এটা, শান্তল। এই যে এইদিকে আরেকটা নতুন ফল দেখলাম, সেটা হচ্ছে রিঠা ফল। এটার নাম রিঠা ফল। এটার নাম হচ্ছে গুটগুইটা গুলা। ও, এটা হচ্ছে কেওড়া ফল। আপনাদের এলাকায় হয়, খায় এটা? এই ফলটার নাম হচ্ছে আমুর ফল। দেখেন এই যে আরেকটা আনকমন ফল, কাউ ফল। মেলায় এসে অনেক আনকমন ফল দেখলাম, যেমন এই ফলটার নাম হচ্ছে কোকোয়া। এইগুলো কি আসলে বাংলাদেশে হয়? আগে এগুলোর নাম তো শুনি নাই আমরা। কচুর ফল, এটা হচ্ছে পান বিলাস, দেখেন কাছে আনেন ক্যামেরাটা, যদি একটু কাছে আনেন দেখেন এই ফলটার নাম হচ্ছে পান বিলাস, ছোট ছোট। এই যে এইদিকে স্ট্রবেরি পেয়ারাটা, এটা হচ্ছে স্ট্রবেরি পেয়ারা। আর এই ফলটার নাম হচ্ছে কাঁকড়া ফল। অসাধারণ অসাধারণ, অনেক ফলের নাম আমরা জানতাম না। এই যে গজান ফল, এটা এটা হচ্ছে গজান ফল।
কি করে এটা, কেমনে খায়?
জানি না তো, প্রথম দেখতেছি, কেমনে খায় এটা বলবো কিভাবে। এটা হরকচা ফল,
এই গাছ তো আমাদের এলাকা হয়, কিন্তু এই ফলও খায়।
এইগুলা খায় অনেক। হ্যাঁ, এই যে এইদিকে আছে দেখেন আরেকটা ফল দেখলাম, এটা হচ্ছে লতা ফল। হ্যাঁ, ও এটা হলো পশুর ফল। পশুর ফল মানে আমরা একটা ওই জায়গায় দেখলাম, হ্যাঁ ওইটা হচ্ছে কাঁচা। এই যে এখানে যেটা আছে এটা কাঁচা, আর এটা হচ্ছে শুকনা। এই যে এটা একদম শুকনা, শুকনা কটকটা হয়ে গেছে। অনেকদিন পরে এখানে বিলাতি গাব দেখলাম। ছোটবেলায় বিলাতি গাব আমরা গাছ থেকে পেরে অনেক খেতাম। মেলায় আসলে সবচেয়ে বেশি যে জিনিসটা ভালো লাগে সেটা হচ্ছে এখানে আসলে অনেক আনকমন ফলের সাথে কিন্তু পরিচয় লাভ করা যায়। যেমন দেখেন এটা একটা অল টাইম আম, মানে এই আমরা জীবনে দেখি নাই বা নামই শুনি নাই এই আমের। মেলার এসে এই মাঝখানে ডিসপ্লেটা দেখে ভালো লাগলো, আমগুলোকে অনেক সুন্দরভাবে ডিসপ্লে করে রাখা হয়েছে এখানে। ও মাই গড, এটা কি?
এগুলো কি বেশ
চাকাপাত, কিং অফ চাকাপাত আমার নাম।
ব্রুনাই?
ভাই এটা কয় কেজি হবে? মাপা হয় নাই, 1.5-2 কেজি হবে।
1.5-2 কেজি।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ব্রুনাই আম, দেখেন আমের সাইজটা খালি দেখেন। এই আমের নামই হচ্ছে 4 কেজি। সাইজ রে ভাই, হ্যাঁ আমের নামই 4 কেজি। বিশেষ করে সামনে এই ফলের ডিসপ্লেটা ভালো লাগছে, অনেক সুন্দরভাবে সাজায় রাখছে তো সুন্দর লাগতেছে। এটা কেজি কত করে? 110। রূপালির দাম চাওয়া হচ্ছে 110 টাকা করে কেজি। এটা হিমসাগর, হিমসাগরের কেজি কত? 110। এটাও তো পাকা না, ঘরে রেখে তারপরে খেতে হবে তাই তো? আচ্ছা, আরো কিছু স্টল দেখি, তারপরে হয়তো বা কিছু ফল কিনতে পারি এখান থেকে। আসেন। আচ্ছা, এখন পর্যন্ত কিন্তু আমি লিচু দেখতে পাই নাই, লিচু কি নাই? এই যে, ও এখানেই আছে।
7.5 দিচ্ছি, নিলেন একদম 7 টাকা।
700 টাকা, একটু বেশি মনে হচ্ছে। হ্যাঁ, লিচু কত এটা ভাইয়া? এটা 900।
এটা কি জাতের?
এটা চাইনিজ, ওইটা হলো বেদানা।
চায়না লিচু। প্রত্যেকটা স্টলে আমের সংখ্যাই বেশি। আজকে হচ্ছে মে মাসের 19 তারিখ, মেলা চলবে কিন্তু আগামী 21 তারিখ পর্যন্ত। এই স্টলে আছে মাশরুম, মাশরুমের ভর্তাও আছে। এদিকে আসেন একটু। মাশরুমের ভর্তা, মাশরুমের সাসলিক, মাশরুম ফ্রাই সবই আছে। সিঙ্গারাও আছে মাশরুমের,
মাশরুম দিয়ে সবকিছু হয়, সব কিছু।
সবকিছু হয়।
যে ড্রিঙ্কস আছে, মাশরুমের ড্রিঙ্কস, হ্যাঁ ড্রিঙ্কস আছে, যে
ও ড্রিঙ্কসও আছে।
মাশরুমের সিঙ্গারা খাইবেন?
বাসায় কিনে নিয়ে বাসায় গিয়ে খেতে পারবেন। এটা রেডি খেতে পারবেন এখানে, এটা বাসায় গিয়ে খেতে পারবেন। মাশরুমের স্যুপ আছে, মাশরুমের চা আছে।
30 টাকা মাত্র। শান্তল, এই ফলটা নতুন দেখলাম, এই ফলটা এর আগে আমি কখনো দেখি নাই। অগ্নিশ্বর কলা। এই যে এখানে হচ্ছে, এটা হচ্ছে ব্রেড ফ্রুট, দেখতে অনেকটা কাঁঠালের মতো, কিন্তু কাঁঠাল না, একদম ছোট সাইজ। ডেওয়াও বিক্রি হচ্ছে এখানে।
ওই যে দেন।
এটার নাম হচ্ছে লুকলুকি, আর এটা হচ্ছে বেত ফল। এই বেত ফলও খায় মানুষ। ওরে, এটার নাম হচ্ছে কোকো। এটা হচ্ছে প্যাশন ফ্রুট। পাশে হচ্ছে পার্সিমন। এদিকে একদম আস্ত আলু বোখারা আছে। এই যে আমার খুব পরিচিত একটা ফল, ছোটবেলায় এই ফলগুলো খেতাম, এটা হচ্ছে ড্যাফল। আমার মেলা ঘোরা শেষ। মেলা থেকে মাত্র 2 কেজি আম নিয়েছি। আপনারা চাইলে কিন্তু মেলায় আসতে পারেন। মেলা চলবে আগামী 21 তারিখ পর্যন্ত। আর এর মাঝে আসলে আপনারা কিন্তু এখান থেকে অনেক প্রকারের ফল কিনতে পারবেন। তো আপনার সাথে আবার কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।